স্ত্রী যদি মহরের টাকা নিতে না চান তাহলে করণীয় কি? কাপড়ে কেমিক্যাল লাগলে কি ওই কাপড়ে নামাজ পড়া যাবে? বৈষম্য বিরোধী আন্দোলনের সময় যাদের পায়ে গুলি লেগেছে তাদের অনেকের পা কেটে ফেলতে হয়েছে, এখন তারা কৃত্রিম পায়ে চলাফেরা করছেন। ওযু করার সময় কি তাদের এই কৃত্রিম পা ধুইতে হবে? কোনো মুসলমান পূজার সময় শুভেচ্ছা জানাতে পারবেন কিনা? সময় বা যুগকে খারাপ কিছু বললে ইমান ভেঙে যাবে কিনা? সিজারের কারণে তিনটার বেশি সন্তান নিতে চাইলেও নিতে পারবো না, এ কারণে কি আমার পাপ হবে? বিয়ে হচ্ছে না বলে আশেপাশের মানুষের কটু কথা শুনতে হয়, এ বিষয়ে একটি মেয়ে হিসেবে আমার করণীয় কি? আমার দেশে একটা কথা প্রচলন আছে, সন্তান প্রসবের পর নাকি ৪৫ দিন পর্যন্ত নামাজ পড়তে পারবে না, ব্লিডিং হোক বা না হোক। প্লিজ আমাকে সঠিক তথ্য দিন। স্ত্রী যদি মহরের টাকা নিতে না চান তাহলে করণীয় কি? স্ত্রী মহরের টাকা নিতে কেন চাইবেন না? মহর ধার্য হয়েছে, এটা তার অধিকার। অনেক সময় এটি লাজুকতার কারণে হয়ে থাকে, অনেক সময় এটি ভালোবাসার আতিশয্য একটা পর্যায়ে এটি নিতে চান না, বিশেষ করে আমাদের দেশে মেয়েরা অনেক সহজ সরল হয়ে থাকেন সেজন্য। তবে লেনদেনের ক্ষেত্রে আসলে আমাদেরকে খুব বেশি সিরিয়াস হওয়া উচিত এবং এক্ষেত্রে আমাদের একেবারে অনেকটা প্রফেশনাল লেনদেনকারীর মতো বা সাধারণ মানুষের মতো আমাদের আচরণ থাকা উচিত। একটি প্রবাদ আছে আরবিতে, তামালু কাল আজানিবি ও তাআশারু কাল আকারিবি। আপনি যখন লেনদেন করবেন তখন আপনি অচেনা মানুষের মতো লেনদেন করবেন, অর্থাৎ এখানে ক্লিয়ার কাট থাকতে হবে, কারণ এগুলো পরবর্তীতে আর কোনো ঝামেলার পথকে রুদ্ধ করে দেয় যদি আমরা এইভাবে করি। আর আপনি যখন কারোর সাথে আচার আচরণ করতে যাবেন তখন আপনি একান্ত অপরিচিত মানুষকেও পরিচিত মানুষের মতো করে আচরণ করবেন। খুবই চমৎকার একটি কথা। অতএব স্ত্রীর উচিত স্বামীর মোহর টাকা নেওয়া, সেখান থেকে স্বামীকে কিছু গিফট করলেন, কিছু ফেরত দিলেন বা কিছু বা রেখে দিলেন, পরবর্তীতে তার যখন সুযোগ হয় স্বামীকে কোনো উপকার করা সেটা করলেন, চাইলে সেগুলো করতে পারেন। পরিপূর্ণভাবে নেবই না এটা বলাটা অনেকটা ভুল সিদ্ধান্ত হয়ে থাকে। আবেগের আতিশয্য যারা এটা করেন একটা সময় তারা বুঝতে পারেন যে তারা সঠিক কাজ করেননি, যদিও শরিয়া তাকে নিতে বাধ্য করে না। কোনো স্ত্রী যদি বলেন যে হ্যাঁ আমি মহরের টাকা পুরোটা মাফ করে দিয়েছি, তো আপনি সেটা গ্রহণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। কাপড়ে কেমিক্যাল লাগলে কি ওই কাপড়ে নামাজ পড়া যাবে? কাপড়ে যে কেমিক্যাল লাগে সেখানে যদি অ্যালকোহল থাকে তাহলে অ্যালকোহলটা যদি উড়ে যায়, বাষ্প হয়ে যায়, তাহলে আপনি তাতে নামাজ পড়তে পারবেন। অর্থাৎ একটা নির্দিষ্ট সময় গ্যাপ দিয়ে তারপরে সেই কাপড়ে আপনি সালাত আদায় করতে পারবেন। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় যাদের পায়ে গুলি লেগেছে তাদের অনেকের পা কেটে ফেলতে হয়েছে, এখন তারা কৃত্রিম পায়ে চলাফেরা করছেন। ওযু করার সময় কি তাদের এই কৃত্রিম পা ধুইতে হবে? বৈষম্যবিরোধী আন্দোলনের সময় যাদের পায়ে গুলি লেগেছে, তাদের পা কেটে ফেলেছে, কিংবা অন্য যে কোনো কারণেই কারোর যদি অ্যাক্সিডেন্টের কারণে যদি পা কেটে ফেলতে হয়, কৃত্রিম পাও যদি নিয়ে চলাফেরা করেন তাহলে ওই কৃত্রিম পাওটা ধোয়া জরুরি নয়। তার জন্য ওই পাও, সংশ্লিষ্ট পাও যেটা কেটে পড়ে গেছে সেটা আসলে ধোয়া জরুরি নয়।
বরং তিনি তার সুস্থ স্বাভাবিক যে পাটা আছে সেটা ধৌত করবেন। আর যদি পা কেটে পড়ে যায়নি, ব্যান্ডেজ করা আছে, তাহলে ব্যান্ডেজের উপরে তিনি মাসা করবেন। বিধায় প্লাস্টিকের বা অন্য কোনো পাও যেটি কৃত্রিম, সেটা যেটা যুক্ত করা হয়েছে শরীরের মধ্যে চলাফেরার জন্য, সেটার উপরে আসলে ধোয়া কিংবা মাসা করা কোনোটারই প্রয়োজন নেই। আমার ছেলেকে হাজাম দ্বারা সুন্নতে খাতনা করানো হয়, কিন্তু কিছুদিন পর দেখা যাচ্ছে চামড়ার অংশ কম কাটা হয়েছে। এখন দ্বিতীয়বার যদি খাতনা না করাই তাহলে সুন্নত আদায় হয়ে যাবে কিনা? সামান্য অংশ কম কাটা হলে অসুবিধা নেই, কিন্তু খাতনার যে উদ্দেশ্য সেটি যদি সাধিত না হয়, ধরা যাক যে পেশাব করলে ওই ভাঁজে ভাঁজে সেটি লেগে থাকে, এ জাতীয় সমস্যা যদি থাকে, তাহলে সেক্ষেত্রে খাতনা করানো দরকার। আর যদি সেরকম সমস্যা না থাকে, হালকা একটু আছে, তাহলে এর কারণে অসুবিধা হবে না ইনশাআল্লাহ তাআলা। অর্থাৎ দ্বিতীয়বার খাতনা আর করানোর প্রয়োজন নেই। কোনো মুসলমান পূজার সময় শুভেচ্ছা জানাতে পারবেন কিনা? পূজার সময় অন্য ধর্মাবলম্বীদের সাথে আমাদের সৌজন্যতার অন্য সব দিকগুলো আমরা যথাযথভাবে বজায় রাখব, কিন্তু আগ বেড়ে তাদের পূজার উপলক্ষে শুভেচ্ছা জানানো, তাদের পুজোর কাজে সহযোগিতা করতে যাওয়া কিংবা তোরণ নির্মাণ করে তাদেরকে শুভেচ্ছা প্রকাশ করা, এগুলো অন্যায় কাজ। কেন অন্যায় কাজ? কারণ হলো তারা পুজোর মাধ্যমে শিরকে লিপ্ত হচ্ছে, যেটি আল্লাহর কাছে সবচেয়ে অপরাধ। আপনি বিশ্বাস করেন, আপনার ইমানের প্রশ্ন এটি, সেখানে আপনি তাদের সেটার কল্যাণ কামনা করছেন। ব্যাপারটা এরকম যে একজন মানুষ খুন করছেন, আপনি তার শুভেচ্ছা জানাচ্ছেন, হ্যাঁ তোমার কাজটা ভালোভাবে তুমি করতে পারো। আপনি যদি বিশ্বাস করেন খুন করা অন্যায়, তাহলে সেক্ষেত্রে আপনি কখনো এটা বলতে পারেন না। হ্যাঁ, আপনি আইন হাতে তুলে নেবেন না, সেই জায়গা থেকে হয়তো আপনি তার উপরে চড়াও হতে যাবেন না। কেউ কোনো পাপের কাজ করতে যাচ্ছে, জেনা করতে যাচ্ছে, ব্যভিচার করতে যাচ্ছে, আপনি হয়তো তার উপরে আইন হাতে তুলে নিতে যাবেন না, কিন্তু এর মানে এই না তারটা সে করবে, যথাযথভাবে তার বিচার হবে। ঠিক একইভাবে কেউ শিরকে লিপ্ত হবে, আল্লাহ তাআলা তার বিচার করবেন, আপনি সেখানে বিচার করতে যাবেন না, এটা ভিন্ন বিষয়। কিন্তু তাই বলে আপনি তার সে কাজে সহায়কের ভূমিকা এটা আপনি কখনো নিতে পারেন না। এটা নেওয়া মানে হলো আপনি যে আদর্শ আছে, আপনার যে বিশ্বাস আছে, ইমান আছে, সেই ইমানের সাথে আপনি বেইমানি করলেন, অর্থাৎ আপনার ইমানের জায়গা থেকে আপনি টলে গেলেন এবং সরে গেলেন, যেটি অনুচিত একটি কাজ। সময় বা যুগকে খারাপ কিছু বললে ইমান ভেঙে যাবে কিনা? না, ইমান ভাঙবে না। তবে সময় বা যুগকে গালমন্দ করতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তিনি বলেছেন, লা তাসুব্বুদ দাহর ওয়া আনাদ দাহর, তোমরা সময়কে গালি দিবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি সময়, অর্থাৎ আমি সময়কে নিয়ন্ত্রণ করি, সময়কে কন্ট্রোল আমিই করি, সো তোমরা এই সময়কে গালি দিও না, এটা গুনাহের কথা। এই জন্য সময় খারাপ যাচ্ছে, দিনটা খারাপ যাচ্ছে, দিনকে গালি দিলেন, সময়কে গালি দিলেন, এটা মূর্খতা এবং অজ্ঞানতা।
দিন এবং সময়ের হাতে আসলে কোনো কিছু নেই বা সে আমাদের কোনো কল্যাণ অকল্যাণ করতে পারে না, বিধায় সময়কে গালি দেওয়া নিষেধ। কিন্তু এর কারণে ইমান চলে যাবে এটা সেরকম না। সিজারের কারণে তিনটার বেশি সন্তান নিতে চাইলেও নিতে পারবো না, এ কারণে কি আমার পাপ হবে? না। যদি আপনার শারীরিক অসুস্থতার কারণে আপনি সন্তান নিতে গেলে আপনার জীবন কিংবা সন্তানের জীবন বিপন্ন হওয়ার আশঙ্কা থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি সন্তান না নিলে গুনাহগার হবেন না। অনেক সময় এ জাতীয় বিষয়গুলো জাস্ট একটা হেঁয়ালিপনায় পরিণত হয়, তো সেটা যদি হয় তাহলে সেটা ভিন্ন বিষয়। হেঁয়ালিপনায় পরিণত হয় বলতে ঠুনকো অজুহাতে সন্তান নিচ্ছেন না, তো সেটা না জায়েজ। বাট যদি একজন ডাক্তার, তিনি ডাক্তার হিসাবে অভিজ্ঞ, আবার তিনি ধর্মের বিষয় যথেষ্ট সিরিয়াস, এরকম ডাক্তার এক বা একাধিক ডাক্তার যদি আপনাকে বলেন যে না, আপনার জন্য সন্তান নেওয়াটা রিস্কি হবে, অবশ্যই আপনি সেই সন্তান নেওয়া থেকে বিরত থাকবেন এবং কারণে আপনার কোনো গুনাহ হবে না, কারণ আপনার নিজেকে শেষ করে দিয়ে আল্লাহ তাআলা আপনাকে কোনো সন্তান নিতে বলেন না। আল্লাহ বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, কোনো মানুষকে তার সাধ্যের বাইরের কোনো কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু চাপিয়ে দেন না। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বাংলাদেশে এসেছেন, Saudi crown prince Mohammed bin সালমানও আসবেন বলে শোনা যাচ্ছে, বিষয়ে আপনার মন্তব্য কী? বাংলাদেশের সাথে মুসলিম দেশগুলো, শুধু বাংলাদেশের সাথে নয়, মুসলিম দেশগুলোর পারস্পরিক সম্পর্ক সুদৃঢ় হোক, সেটা আমরা সবাই আশা করি এবং এটি বিশ্ব শান্তির জন্য যেমন প্রয়োজন, বিশেষ করে মুসলিমদের পারস্পরিক যে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো আছে সেগুলোর জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। আমরা দেখি পশ্চিমারা কোনো বিষয়ে তারা যখন সমস্যার মধ্যে পড়েন তখন তারা কিন্তু ঐক্যবদ্ধ হয়ে পড়েন এবং একসাথে তারা ঝাঁপিয়ে পড়েন, এবং তারা যখন কোনো কিছু করেন তখন সেটাকে বলেন যে বিশ্ব নেতৃত্ব, নেতৃবৃন্দ অমুক করেছেন, তমুক করেছেন, এটা করেছেন, সেটা করেছেন ইত্যাদি। যখন মুসলিম দেশগুলোর সরকাররা মিলে কিছু করে, ধরা যাক মধ্যপ্রাচ্যের সরকাররা করেছে, তখন এটাকে বিশ্ব নেতৃত্ব তারা বলে না, তারা বলে যে মধ্যপ্রাচ্যের নেতারা এটা বলেছেন ইত্যাদি ইত্যাদি। তো মুসলমানদের প্রতি একটা বিমাতা সুলভ আচরণ এটি পৃথিবীতে দীর্ঘদিন যাবৎ চলে আসছে। এমত অবস্থায় মুসলিম দেশগুলোর বা মুসলিম প্রধান দেশগুলোর পারস্পরিক সম্পর্ক সুদৃঢ় হওয়া দরকার। সেই কারণে এ ধরনের আসা যাওয়াটাকে আমরা ভালোভাবে দেখছি এবং আমি মনে করি যে এটি আরও বাড়া উচিত এবং পারস্পরিক সহযোগিতা আরও বাড়া উচিত। সেই আশাবাদ আমি রাখি যে মুসলমানদের দেশগুলোর পারস্পরিক সম্পর্ক আরও বৃদ্ধি হবে। অনেক মুসলিম কাঁকড়া খায়, কাঁকড়া খাওয়ার বিধান কি? দেখুন, হানাফি মাযহাব অনুযায়ী কাঁকড়া খাওয়া মাকরুহ, যদিও ইমাম শাফি রহমতুল্লাহ মাযহাব এবং অন্যান্য মাযহাবে সেটি হালাল এবং জায়েজ। মাকরুহের মানে কিন্তু হারাম নয়, অর্থাৎ অপছন্দনীয়, না খাওয়া উত্তম।
শরিয়ার একটা বিধান, অর্থাৎ সেটা অ্যাভয়েড করা উচিত। বাট খেলে যে কেউ হারামে লিপ্ত হয়েছে, কাবিরা গুনাহ লিপ্ত হয়েছেন, ব্যাপারটিকে সেভাবেও দেখার সুযোগ নেই। আমার ছেলে মেয়ে হয়েছে কিন্তু আমি আকিকা করি না, আকিকা করা কি বাধ্যতামূলক? সন্তান হওয়ার পর ছেলে হলে দুটি ছাগল, মেয়ে হলে একটি ছাগল আল্লাহর ওয়াস্তে জবে করা সপ্তম দিনে, এটা আকিকা। আর আকিকা করাটাকে ওলামা একরাম মুস্তাহাব বলেছেন। কোনো ওলামা একরাম ওয়াজিব বললেও এটি মূলত মুস্তাহাব বা সুন্নাহ বড়জোর। এটি করলে সওয়াব হবে, কিন্তু না করলে গুনাহ হবে না। বিয়ে হচ্ছে না বলে আশেপাশের মানুষের কটু কথা শুনতে হয়, এ বিষয়ে একটি মেয়ে হিসেবে আমার করণীয় কি? দেখুন, বিয়ে হচ্ছে না বলে কেউ যদি খারাপ কথা বলেন তাহলে সেটা তাদের অজ্ঞানতা, তাদের কুসংস্কারাচ্ছন্ন চিন্তা এবং বিশ্বাসের প্রকাশ, এর বাইরে কিছু নয়। তো যারা এ সমস্ত মূর্খতাসুলভ মন্তব্য করছে আপনি তাদেরকে এড়িয়ে চলুন। আল্লাহ বলেছেন ও আরিদ আনিল জাহিলিন, যারা মূর্খ তাদেরকে তুমি এড়িয়ে চলো। অতএব আপনি তাদেরকে এড়িয়ে চলুন, তাদেরকে ইগনোর করুন এবং সবর করুন। মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদেরকেই কিন্তু অফুরন্ত বিনিময় দেবেন। আল্লাহ বলেছেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের বিনিময় দেওয়া হবে হিসেব ছাড়া। তো সেই জায়গা থেকে আমরা ধৈর্যশীলতার চর্চা করবো ইনশাআল্লাহ তাআলা। এইচ এম ইমতিয়াজ জয় আপনি লিখেছেন, আমার বাম হাতের একটি আঙ্গুল দুর্ঘটনায় কেটে পড়ে গেছে, কর্তিত আঙ্গুলের বিষয়ে করণীয় কি? যদি কোনো আঙ্গুল কেটে পড়ে তাহলে সেক্ষেত্রে সেই আঙ্গুলটি মাটির নিচে দাফন করে ফেলবেন। মানুষের শরীরের প্রত্যেকটা অঙ্গই গুরুত্বপূর্ণ এবং এর জন্য আলাদা কোনো জানাজা নেই, কিছুই নেই, জাস্ট এটাকে দাফন করে রাখবেন। আর পরবর্তীতে আপনার অজু, গোসল ইত্যাদিতে আঙ্গুলের যে অংশ শরীরের সাথে লেগে আছে শুধু সেই অংশ ধুলেই আপনার অজু বা গোসল হয়ে যাবে। আমার দেশে একটা কথা প্রচলন আছে, সন্তান প্রসবের পর নাকি 45 দিন পর্যন্ত নামাজ পড়তে পারবে না, ব্লিডিং হোক বা না হোক, প্লিজ আমাকে সঠিক তথ্য দিন। বোনতানিয়া, এটা সঠিক কোনো তথ্য নয় যে 45 দিন পর্যন্ত নামাজ পড়তে পারবেন না। যতদিন ব্লিডিং হবে ততদিন আপনি নামাজ পড়বেন না। ব্লিডিং বন্ধ হয়ে গেছে তারপর থেকে আপনি নামাজ পড়তে হবে। সেটা হতে পারে 10 দিন পর থেকে, 20 দিন পর থেকে, এর কোনো সর্বনিম্ন সময়সীমা নেই। 10 দিন পরে যদি কারো ব্লিডিং বন্ধ হয় তারপর তাকে নামাজ শুরু করতে হবে। ওমর ফারুক লিখেছেন, সত্য জানার পরও পরীক্ষার খাতায় মিথ্যা ইতিহাস লেখার বিধান কি হবে? সত্য লিখলে নাম্বার না দিতে পারে। জটিল বিষয়। যদি বিষয়টা এরকম হয় যে হ্যাঁ এটি সত্যটা লিখলে আপনার খাতায় লিখবে না, তাহলে আপনি মূল আনসার করার পর ব্র্যাকেটে আপনার মতামত বা অপিনিয়ন আপনি দিতে পারেন। আমার মনে হয় যে সে কারণে আপনার নাম্বার কাটার কথা নয়। এম এ আকিফ আপনি লিখেছেন, আমি এমন পর্যায়ে আছি সংসার চাইলে বাবাকে ছাড়তে হবে, আবার বাবা চাইলে সংসার ছাড়তে হবে। এমত অবস্থা আমার কী করা উচিত? আমি সিদ্ধান্তহীনতায় ভুগছি, পরামর্শ কামনা করছি। বোন আকিফা, আপনাকে বলবো যে আপনি আশেপাশে কোনো বিচক্ষণ বিদগ্ধ আলিম, কোনো কাউন্সিলরের শরণাপন্ন হন এবং একটু জানার চেষ্টা করুন যে আসলে আপনার যে পরিস্থিতি সেই পরিস্থিতি আপনার করণীয়টা কী। কারণ এটুকু সংক্ষিপ্ত প্রশ্নের ভিত্তিতে আপনার জন্য এরকম একটা ডিসিশন যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটি আমরা আসলে দিতে পারবো না। এর জন্য আপনার পুরো পরিস্থিতিটা কি, কেন সংসার করতে চাইলে বাবাকে ছাড়তে হবে, আবার বাবাকে রাখতে চাইলে সংসার ছাড়তে হবে, সেটা কেন, কোন পর্যায়ে আছে, সেটা আমার মনে হয় দীর্ঘ আলোচনা করা দরকার, খোলামেলা কথা বলা দরকার। আস-সুন্নাহ ফাউন্ডেশনে শুক্রবার ছাড়া যে কোনো দিন সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত আমাদের ওলামা ইকরাম থাকেন এই সার্ভিস দেওয়ার জন্য। আপনার কোনো প্রয়োজন হলে আসলে ইনশাআল্লাহ তারা আপনাকে সময় দিবেন।